হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন ভিডিও নিয়ে দিতে চলেছি, যেটা তোমাদেরই অনেক কমেন্ট আছে যে আমাদেরকে একটু সঠিক নিয়ম জানাও, তো সেটাই আজকে তোমাদেরকে বলতে চলেছি। হ্যান্ড প্লের সঠিক নিয়ম কি, কিভাবে করলে কোনো ক্ষতি হবে না, হ্যান্ড প্লে করা কি ক্ষতি না মানে ঠিক, এটা হ্যান্ড প্লে করা কি ক্ষতি না ঠিক, এটা নিয়ে তোমাদেরকে অনেক কনফিউশন। তো আজকের ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটা কিন্তু স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। দেখো, হ্যান্ড প্লে হচ্ছে গিয়ে এমন একটা জিনিস, তোমাদের শরীরের একটা প্রক্রিয়া আছে যেটা রেগুলার তোমাদেরকে হরমোনাল গ্রোথ করছে আর সেটা তোমাদের রিসাইকেলিং হচ্ছে। ওটা যদি বেশি হয়ে যায় তোমাদেরকে কিন্তু বাইরে বার করতেই হবে। তাই একটা এজের পরে তোমাদেরকে কিন্তু হ্যান্ড প্লে করতেই হয়। যদি তোমাদের বিয়ে না হয়ে থাকে তোমাদেরকে কিন্তু হ্যান্ড প্লে করতে হয়, বা তোমার না হলে তোমাদের এমনি এমনি বেরিয়ে যায়। আর এই হাতের কাজ করার জন্য তোমাদেরকে কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে। দেখো, যখন তোমাদের ওই পিটা যখন ভিয়ে যাচ্ছে তখন ওই জায়গাটা হচ্ছে গিয়ে সফট জায়গা, কিন্তু হাতের যে সারফেস আছে এটা কিন্তু সফট না, এটা হার্ড, এটা হার্ড। আর ওই জায়গাটা হচ্ছে গরম, আর এটা কিন্তু গরম না, এটা কিন্তু ঠান্ডা। তুমি হাত ধুয়ে আসছো, বাথরুম করে আসছো, তখন তুমি করছো না, এটা কখনো করবে না। সবার প্রথমে কিছু নিয়ম তোমাদেরকে ফলো করতে হবে, তাহলে কোনোদিন ক্ষতি হবে না। এটা কিন্তু অনেক ক্ষতি করে, কেন বলো তো? সবাই নিয়ম জানে না, সবাই কি করে খুব জোরে জোরে করে। আরে জোরে জোরে কেন করছো? টাইম দাও, যেমন ওই টাইমটাকে তোমরা টাইম দিচ্ছ সেরকম এটাকেও টাইম দাও। টাইম যদি না দাও কখনো কিন্তু এটা ভালো হবে না। মানে যেমন তোমরা অরিজিনালে করছো সেরকম করে এটাকে টাইম দাও। হাতটাকে প্রথমে ধুয়ে নেবে, ধুয়ে হাতটাকে একটু গরম করে নেবে, ঠান্ডা দিয়ে কখনো করবে না। ঠান্ডা জিনিস জানো জমিয়ে দেয়, তাই তো? তাহলে ঠান্ডা দিয়ে যদি করো তাহলে ব্লাড সার্কুলেশন ভালো হবে না। কেন, যখন তুমি এটা হাত দিয়ে করছো তখন কিন্তু তোমাদের যেই ইটা আছে, ব্লাড ফ্লোটা আছে, ওটা কিন্তু স্পিড বেড়ে যায়, তাই তো? ওখানে স্পিড বেড়ে যায়, আর যখন স্পিডটা বেড়ে যাচ্ছে তখন ওটা গরম থাকে, আর যেই ঠান্ডা হাতটা দিচ্ছ ওটা কিন্তু এরকম মানে ধাক্কা লাগছে, ফলে ওটা কিন্তু খারাপ করছে তোমাদের পিটাকে। তো হাতটাকে আগে গরম করে নাও, গরম করে করো। আর হচ্ছে এই সারফেস এরিয়াটা হাতের, এটা কিন্তু অনেক হার্ড, তাই কিন্তু তোমরা এটার মধ্যে কিছু লিউব মানে অয়েল ইউজ করো, নারকেল তেল আছে নারকেল তেল ইউজ করো, বা কিছু লিউব আছে সেগুলো ইউজ করো। এগুলো কিন্তু ইউজ করলে কখনোই তোমার ওই জায়গাটা নষ্ট হবে না। আর সব সময় ধ্যান রাখবে যখন হাত দিয়ে করছো তখন যেন বাঁকা তারা না হয়ে যায়, সোজাভাবেই করবে, ওকে? বাঁকা তারা হয়ে গেলে ওটা কিন্তু তুমি ধরো করছো, তুমি জানতে পারছো না বাঁকা হয়ে গেছে, এরম হয়ে গেছে, নার্ভে কিন্তু টান লাগবে। তো এগুলো কিন্তু ধ্যান রাখবে। সেই জন্য কখনো কিন্তু জোরে জোরে করবে না, আর কোনো ভয়ে করবে না।
একদম নিরিবিলি জায়গা নেবে, একটু টাইম দেবে। যেমন ওই টাইমটাতে তোমরা 10 মিনিট 15 মিনিট টাইম দাও, এটাকেও কিন্তু টাইম দেবে। সেমভাবে যদি তোমরা করো কখনো কিন্তু তোমাদের কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, আর যদি তোমরা এই নিয়মগুলো ফলো না করো তাহলে কিন্তু একটা সময় পরে গিয়ে অনেক ক্ষতি করবে। ওকে, অনেকেই কোশ্চেন করো কতবার করা ভালো। দেখো, একটা জিনিস প্রসেসিং হতে কিন্তু 24 ঘন্টা টাইম লাগে। আর তোমাদের যদি হেলথ ভালো থাকে তোমরা কিন্তু মানে আধা ঘন্টা 15 মিনিট পরেও আবার করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে সবার পক্ষে এটা কিন্তু সম্ভব না। নর্মাল হচ্ছে গিয়ে 24 ঘন্টা, 24 ঘন্টা পরেই তোমাকে করা ভালো। তবে এটা যদি তোমাদের গ্রোথ ভালো থাকে, হেলথ ভালো থাকে, তোমাদের টেস্টোস্টেরন ভালো থাকে, তাহলে কিন্তু তোমাদের না করলে এমনি এমনি বেরিয়ে যাবে। তো সুতরাং তুমি করো কি না করো এটা কিন্তু কোনো অসুবিধা হয় না, যেটা বেরোনো সেটা বেরিয়েই যাবে। আর যদি তোমাদের ভালো থাকে গ্রোথ, তোমরা করো, রোজ করো, কোনো অসুবিধা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে নিয়ম যদি না মানো তাহলে কিন্তু কম করাই ভালো। সপ্তাহে একদিন করো, 15 দিনে একদিন করো, কোনো অসুবিধা নেই। নিয়মগুলো ফলো করো, যেদিন করবে সেদিন পুরো নিয়ম ফলো করে করবে। হ্যাঁ, ওই মুভি দেখলাম, ই দেখলাম, আর ই করলাম, বাড়িতে বাবা বা আছে চলে আসলো, এটা কিন্তু অনেক ক্ষতিকর ব্যাপার। ওকে, এটা কিন্তু একটা নেশাও হয়ে যায়। যাদের এটা নেশা আছে তারা কিন্তু এটার থেকে বেরোনোর চেষ্টা করো। অনেকের কি আছে জানো, বিয়ের পরেও বউয়ের সাথে ভালোবাসছে না, কিন্তু নিজেরা ভালোবাসছে। কেন বলো তো? ওই যে জোরে জোরে বউয়ের সাথে তো ওরকম হচ্ছে না বলে। অনেকে আমাকে কমেন্ট করেছে বউয়ের সাথে কিন্তু আমাদের ভালো লাগছে না, আমাদের হাত দিয়ে করলেই ভালো লাগে। কেন? এই কারণগুলোর জন্য, বুঝতে পেরেছো? তো এগুলো থেকে যত তোমরা অ্যাভয়েড করবে ততই ভালো। ওকে, কখনোই তোমরা এটাকে নিজেদের লাইফটাকে নষ্ট করো না। হাত দিয়ে করো, কোনো অসুবিধা নেই, বাট কম। আর অনেকেই বলছে এটা থেকে বেরোবো কি করে? বেরোনোর জন্য মেডিটেশন করো, এক্সারসাইজ করো, মাইন্ডটাকে বলে না তুমি এই রাস্তায় যাচ্ছ, মাইন্ডটাকে ডিসকানেক্ট করো। তোমরা জন্মের থেকে তো এইটা নিয়ে আসোনি না, এটা তো তোমরা হ্যাবিট বানিয়েছো, তাহলে হ্যাবিটটাকে চেঞ্জ করো। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাসটা যদি তুমি চেঞ্জ করতে পারো তুমি জিতে যাবে। এই অভ্যাসটাকে বাদ দাও। ওকে, অনেকে জানো টেস্টোস্টেরন ভালো থাকে না, তাও তাদের এটা হ্যাবিট হয়ে যায়, নেশা হয়ে যায়, তাদের কিন্তু ফিউচারে অনেক প্রবলেম হয়। তার জন্য হ্যাবিট যদি থাকে হ্যাবিটটাকে কিন্তু চেঞ্জ করো। ওকে, তো চলো আজকের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে হয়তো, তো যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। ছেলেদের বলছি কিগেল এক্সারসাইজ করো, হেলদি ডায়েট করো। ওকে, মেয়েদেরকেও বলছি কিগেল এক্সারসাইজ করো, লোয়ার ব্যাক পোর্শনের এক্সারসাইজ করো, এগুলো কিন্তু খুব দরকার সবার। তো চলো দেখো, ছেলে মেয়েরা মোটাতে কোনো প্রবলেম হয় না, রোগাতে কোনো প্রবলেম হয় না। তুমি যদি ভেতর থেকে স্ট্রং থাকো তুমি কিন্তু একজন ভালো পুরুষ হতে পারবে, ভালো নারী হতে পারবে, তোমার পার্টনারের সাথে ভালোভাবে সব কিছু করতে পারবে। তাই পার্টনারকে খুশি করার জন্য নিজেদের কিন্তু হেলদি থাকা খুব প্রয়োজন। চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।